আমরা এখানে প্রথমে যে সূত্রটা দেখতে পাচ্ছি দেখুন, sine square A plus cos square A equal one. আমরা যদি সূত্র কোনোটা মুখস্থ করে থাকি, অর্থাৎ যদি ত্রিকোণমিতির একটা সূত্র মুখস্থ করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই সূত্রটা মুখস্থ করে থাকি। অর্থাৎ ত্রিকোণমিতির সূত্রের প্রথম সূত্রটা হচ্ছে sine square A plus cos square A equal one. তবে আমরা অনেকেই আবার থেটা দিয়ে মুখস্থ করি বা কেউ বি দিয়ে মুখস্থ করি, তবে আমি আমার টাইপের সুবিধার্থে এখানে আমরা এ দিলাম, অর্থাৎ sine square A plus cos square A equal one. এটা থেকে আমরা আরও দুইটা সূত্র ঠিক গাণিতিক পদ্ধতিতে বের করে নেব। সেটা কিভাবে একটু খেয়াল করুন। প্রথমে সাইন স্কোয়ারের সূত্র বের করব, সাইন স্কোয়ার ইকুয়াল দিয়ে ইকুয়ালের ডান পাশে যে অঙ্কটা আছে অর্থাৎ অন, আমরা এখানে অন বসিয়ে দেব। অন বসিয়ে দেওয়ার পরে কজ স্কোয়ারটা আমরা ডান পাশে নিয়ে আসবো, অর্থাৎ ইকুয়ালের বাম পাশে কিন্তু কজ স্কোয়ার আছে, সেটা এখন ডান পাশে নিয়ে আসবো। আর ইকুয়াল পরিবর্তন হয়ে যখন বাম পাশের অঙ্ক ডান পাশে যায় বা ডান পাশের অঙ্ক বাম পাশে আসে, সেই ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়। এখানে আছে প্লাস, আমরা এ পাশে গেলে মাইনাস দেব, দিয়ে কজ স্কোয়ারটা এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলাম, অর্থাৎ এখানে আমরা সূত্রটা পেলাম sine square A equal one minus cos square A. খুব সহজে কিন্তু আমরা এটা বের করে নিলাম জাস্ট গাণিতিক পদ্ধতিতে। এরপরে যেটা বের করবো কজ স্কোয়ারের মান, কজ স্কোয়ার ইকুয়াল, এই যে কজ স্কোয়ারটা এখানে বসালাম, তারপরে ইকুয়াল দিলাম, দেওয়ার পরে ইকুয়ালের ডান পাশে ওয়ান আছে, ওয়ানটা বসিয়ে নেব। নিয়ে এই সাইন স্কোয়ারের আগে তো কিছুই নাই, আর যদি কিছু না থাকে সেই ক্ষেত্রে আমরা ধরে নেই কি প্লাস আছে, আর প্লাস থাকলে এখন ডান পাশে চলে যাচ্ছে ইকুয়ালের, এখন এখানে হয়ে যাবে মাইনাস, দিয়ে সাইন স্কোয়ারটা বসিয়ে দেবো। অর্থাৎ কজ স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এখানে থিটা হোক বি হোক যেটা থাকবে সেটা আপনারা দিয়ে নেবেন, জাস্ট সূত্রটা আমরা এই লিখলাম। এরপরে যে সূত্রটা দেখব সেটা হচ্ছে দেখুন cosec square A minus cot square A equal one, cosec square A minus cot square A equal one. এটাও ঠিক একই পদ্ধতিতে বের করব, তবে এখানে প্লাস থাকার কারণে আমরা একটু সুবিধা পেয়ে গেছি, কিন্তু এইখানে যেহেতু মাইনাস আছে আমরা একটু জটিল মনে করতে পারি, কিন্তু আমরা খুব সহজভাবেই দেখাবো। দেখুন কসেক স্কোয়ার এ ইকুয়াল, এই যে ওয়ান আমরা এখানে দেব, দিয়ে এখানে মাইনাস আছে, এখানে দেবো এবার প্লাস, এই কট স্কোয়ার এ এখানে আমরা বসিয়ে নিলাম। অর্থাৎ কসেক স্কোয়ার এর সূত্র হচ্ছে one plus cot square. Cosec স্কোয়ারের সূত্র কি one plus cot square A আছে এখানে কট স্কোয়ার এ। এবার আমরা যেটা করব দেখুন এখানে মাইনাস আছে যেহেতু আমরা কট স্কোয়ারের মানটা বের করব, কিন্তু কট স্কোয়ারের আগে তো মাইনাস আছে, তার জন্য আমরা একটু সিস্টেম পরিবর্তন করব। সেটা কিভাবে দেখুন, প্রথমে কসেক স্কোয়ার বসালাম, এবার এই ওয়ানটা আমরা এখানে ইকুয়ালের ডান পাশে আছে, আমরা এটা বাম পাশে নিয়ে আসবো, তাহলে কী হবে মাইনাস হয়ে যাবে, কারণ ওয়ানের আগে কিছু না থাকলে প্লাস, আর প্লাস থাকছে বলে এখানে মাইনাস দিয়ে ওয়ানটা এখানে বসিয়ে নেব। ইকুয়াল দিয়ে এই যে কট স্কোয়ার মাইনাস কট স্কোয়ারটা এখন ডান পাশে নিয়ে আসবো, অর্থাৎ এ তো আছে ইকুয়ালের বাম পাশে, এখানে আছে মাইনাস, তাহলে এ পাশে হয়ে যাবে প্লাস, আর কিছু না দেওয়া মানেই তো প্লাস, অর্থাৎ কট স্কোয়ারের সূত্র হচ্ছে cosec square minus one, cosec square minus one, এটা কিন্তু পেয়ে গেলাম। Sine square plus cos square equal one, এটা থেকে দুইটা সূত্র পেলাম। আবার cosec square minus cot square equal one, এটা থেকে এই দুইটা সূত্র পেলাম। কিন্তু এই যে চারটা সূত্র আমরা কিন্তু মুখস্থ করলাম না, আমরা জাস্ট গাণিতিক পদ্ধতিতে বের করে নিলাম। আর একটা জোড়া যেটা আসবে দেখুন, এই যে sec square A minus tan square A equal one, sec square A minus tan square A equal one, এটাও কিন্তু ঠিক সেম পদ্ধতিতে আমরা বের করবো। তাহলে সেক স্কোয়ারের সূত্র কী হবে? সেক স্কোয়ার ইকুয়াল ওয়ান, আমরা ওয়ান দেবো প্রথমে, মাইনাস ট্যান স্কোয়ারটা যদি এখন ডান পাশে চলে যায় তাহলে প্লাস ট্যান স্কোয়ার হবে, এখানে প্লাস দেবো দিয়ে ট্যান স্কোয়ার। এটা আবার কী করবো, এবার ট্যান স্কোয়ার আগে যেহেতু মাইনাস আছে আমরা সিস্টেম পরিবর্তন করবো, সেটা কীভাবে? সেক স্কোয়ার, এই যে ওয়ানটা আমরা এখন বাম পাশে নিয়ে আসবো মাইনাস দিয়ে, এখানে আছে প্লাস, প্লাস থাকলে এখানে আছে মাইনাস, এখানে দেবো ওয়ান ইকুয়াল দিয়ে এই যে ট্যান স্কোয়ারটা এখন বাম পাশের অঙ্ক ডান পাশে চলে যাচ্ছে, তাহলে এখানে মাইনাস আছে এই জন্য এখানে প্লাস, অর্থাৎ প্লাস থাকলে দেওয়া লাগে না প্রথমেরটা। অর্থাৎ ট্যান স্কোয়ারের সূত্র পেলাম কি সেক স্কোয়ার মাইনাস ওয়ান। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি দেখুন, লালকালি তিনটা সূত্র থেকে আমরা ছয়টা সূত্র খুব সহজে কিন্তু বের করে নিলাম। এরপরের যে সূত্রটা এখানে আমরা একটু খেয়াল করি, sine theta into cosec theta equal one, sine theta into cosec theta, এখানে আমি কমা দিয়ে ফেলছি যদিও এখানে ইন্টু হবে, আপনারা একটা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এখানে কমার মতো হয়ে গেছে, জাস্ট এটা ইন্টু হবে। সাইন থেটা বা sine A into cosec A equal one. আচ্ছা, তারপরে যেটা দেখব দেখুন সাইনে, তাহলে সাইনের সূত্র কী হবে? ইন্টু থাকলে, ইন্টু মানে কি গুণ, আর গুণ থাকলে চিহ্ন পরিবর্তন হয়ে কি হয়, যদি ইকুয়াল পরিবর্তন হয়ে বাম পাশের অঙ্ক ডান পাশে যায় সেই ক্ষেত্রে এখানেও চিহ্ন পরিবর্তন হয়, তবে গুণ থাকলে ভাগ হয় আর ভাগ থাকলে গুণ হয়, এটা আমরা মনে রাখবো। এখানে যেহেতু সবগুলো গুণ, অর্থাৎ আমরা sine theta into cosec theta equal one, এখন সাইন থেটার মান হচ্ছে কি, দাগ দিয়ে উপরে যাবে ওয়ান, নিচে আসবে কসেক থেটা, অর্থাৎ cosec A. Sine A equal one by cosec A, সাইনের সূত্র হচ্ছে কি ওয়ান বাই কসেক এ। তাহলে কসেকের সূত্র কী হবে? কসেকের সূত্র হবে ওয়ান বাই সাইন এ। এই যে আমরা এই দুটো সূত্র পেলাম। তবে আমাদের এই দুটো সূত্র খুব কম ব্যবহার হয়, এই সূত্র এই জোড়াগুলা, এগুলো আমাদের ব্যবহার খুবই কম। তবে আমি এগুলো রাখছি জাস্ট আপনাদের ব্যবহারের সুবিধার্থে, অর্থাৎ এই সূত্রগুলো মনে রাখার সুবিধার্থে। এই সূত্রগুলো আমরা এই জোড়াগুলো মনে রাখতে পারলে আমরা কিন্তু এগুলো সব ভালোভাবে মনে রাখতে পারবো। তারপরে যে জোড়াটা এখানে রাখছি দেখুন, cos A into sec A, cos A into sec A equal one, cos A into sec A equal one. তাহলে কজের সূত্র কী হবে? ওয়ান বাই ওয়ান উপরে যাবে, নিচে সেক এ। তারপরে আরেকটা যেটা সেক এ, সেকের সূত্র কী হবে? ওয়ান বাই কজ এ। যেহেতু সবগুলো ইন্টু, ইন্টু মানে গুণ হবে, তাই না? আর গুণ হয়ে এখন যদি বাম পাশে ছিল এখন ডান পাশে চলে গেছে, অর্থাৎ ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ ডান পাশে যে অঙ্ক থাকবে তার নিচে বসবে, ভাগ মানে কি তার নিচে, এখানে যেমন ওয়ান আছে, ওয়ান না থেকে অন্য কিছু থাকতেও পারতো, তাহলে কিন্তু তার নিচে বসাতাম আমরা। ঠিক একই পদ্ধতিতে আর একটা জোড়া দেখব। দেখুন সেই জোড়াটা হচ্ছে tan A into cot A equal one, tan A into cot A equal one, tan A equal one by one উপরে নিচে কট এ, আর কটের মান হবে ওয়ান বাই ওয়ান উপরে নিচে ট্যান এ। তবে এখানে আমি স্লাইডটা রাখা হয়নি, এই যে ট্যান এবং কট এদের আরও দুইটা সূত্র আছে, অর্থাৎ ট্যানের সূত্র এবং কটের সূত্র আরও দুইটা সূত্র হবে। সেই দুইটা সূত্র আমি এখানে টাইপিংয়ে ভুল করছি, অর্থাৎ এটা স্লাইডে রাখা হয়নি, যার ফলে আমি এখানে অ্যাড করতে পারছি না। অবশ্য আমি এখানে মুখে আলোচনা করে দিচ্ছি। সেটা হবে কি, দেখুন এই যে ট্যান থেটা বা ট্যানে, ট্যানের সূত্র হচ্ছে সাইন উপরে, এখানে যেরকম ওয়ান আছে উপরে সাইন যাবে, নিচে কজ আসবে, উপরে সাইন নিচে কজ। আর কটের সূত্র ওই উল্টাটা হবে, কজ উপরে যাবে নিচে সাইন, অর্থাৎ সাইন আর কজে হবে, একবার সাইন বাই কজ আর একবার কজ বাই সাইন। কটের সময় হবে কজ বাই সাইন আর ট্যানের সময় হবে সাইন বাই কজ। জাস্ট আমরা এটা মনে রাখবো। এই সূত্র দুটোর কিন্তু অনেক বেশি ব্যবহার হচ্ছে অঙ্কে, আমরা অবশ্যই এই সূত্র দুটো একটু প্র্যাকটিসে রাখবো। তারপরে যেটা রাখছি আমরা পরের পেজে দেখুন, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে। আর একটা দেখুন, টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। আমরা এই তিনটা শব্দ বাংলাতে মনে রাখবো। সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত। তার মানে ভূতের চেহারা কেমন? টেরা লম্বা ভূত। কবরে ভূত আছে, আমরা তো এটা গ্রামের এ জানি যে কবর খোলায় যাইতে চাই না, যে কবরে ভূত আছে জেনে, তাহলে এটা আমরা মনে রাখতে পারছি। জাস্ট আপনাদের মনে রাখার জন্য এগুলো আলোচনা করছি। কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত। এখন দেখুন সাগরে লবণ আছে, সাগরে হচ্ছে সাইন, সাগরে সাইন ইকুয়াল লবণের লম্ব, উপরে লম্ব যাবে, নিচে আসে অতিভুজ, অর্থাৎ আসে হবে অতিভুজ, লবণের লম্ব, এই যেটা মনে রাখবো। কবরে ভূত আছে, কবরে হচ্ছে কজ, এখানে কজ দিলাম, দিয়ে দাগ দেবো। কবরে ভূত, ভূতে হচ্ছে ভূমি, উপরে ভূমি হবে, আর আসেতে অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ কজের সমান সমান ভূমি বাই অতিভুজ। টেরা লম্বা ভূত, টেরাই হচ্ছে ট্যান, লম্বাই হচ্ছে লম্ব, অর্থাৎ আবার দাগ দেবো, লম্ব উপরে দেব, ভূতে ভূমি। আমরা এই যে তিনটা শব্দ থেকে তিনটা সূত্র পালাম, সাগরে লবণ আছে, কবরে ভূত আছে, টেরা লম্বা ভূত, তাই না? এখান থেকে তিনটা সূত্র কিন্তু আমরা খুব সহজ, অর্থাৎ তিনটার মান, সাইনের মান, কজের মান, ট্যানের মান, কিন্তু এখনও তো তিনটার মান আছে, কসেক, কসেক, তারপরে কট, তারপর ছেক, এই যে তিনটা আছে এখনও, আমরা সেটা কিভাবে একটু মনে রাখার টেকনিক দেখুন। এখানে দেখুন sine theta into cosec theta, যেটা আমরা পূর্বে দেখছি, অর্থাৎ এর আগের পেজে দেখছি, sine theta into cosec theta equal one, তারপরে হচ্ছে cos A into sec A equal one, আমি থেটা বলে ফেলছি অবশ্য, cos A into sec A equal one, তারপরে হচ্ছে কি tan A into cot A equal one. এই যে জোড়া তিনটা যদি আমরা মনে রাখতে পারি, অর্থাৎ পূর্বের পেজে যে আমরা এই তিনটা আমরা অবশ্যই মনে রাখবো আমাদের এই অঙ্ক করার সুবিধার্থে, অর্থাৎ এই সূত্রগুলো মুখস্থ রাখার সুবিধার্থে এই জোড়া তিনটা মনে রাখবো, কার সাথে কি, সাইনের সাথে কসেক, কজের সাথে সেক, আর ট্যানের সাথে কট, আমরা এই জোড়া তিনটা মনে রাখবো। মনে রাখলে হবে কি, এখন দেখুন সাইনের সাথে কসেক না, এখানে সাইনের মান হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই যে কসেকের মানটা হবে ঠিক এর উল্টাটা, অর্থাৎ এখানে অতিভুজ বাই লম্ব হবে, কসেকের মান হচ্ছে অতিভুজ বাই লম্ব, সেটা আমরা একটু দেখি এখানে দেখুন, এবার দেখুন কসেক, এই যে কসেক আমরা লিখলাম, সাইনের জোড়ায় কী ছিল কসেক, কসেকের মান হবে এই অতিভুজটা উপরে যাবে, লম্ব নিচে আসবে, অতিভুজ উপরে নিচে লম্ব। তারপরে কি আছে, তারপরে ছেক দিলাম, কজের জোড়া হচ্ছে সেক, এখানে দেখুন কজ ইন্টু সেক সমান সমান ওয়ান সেক, তাহলে এখানে একটা দাগ দেবো, দিয়ে এখানে অতিভুজ নিচে, তার মানে উপরে চলে যাবে অতিভুজ, নিচে আসবে ভূমি, জাস্ট অল্টারনেট। তারপরে এখানে ট্যান সমান সমান লম্ব বাই ভূমি, ট্যানের জোড়া কী ছিল কট, কটের সূত্র কী হবে তাহলে, কটের সূত্র হবে উল্টোটা, ভূমি বাই লম্ব, উপরে ভূমি নিচে লম্ব। এই হচ্ছে ছয়টা সূত্র। এই ছয়টা সূত্র কিন্তু আমরা অনেক বেশি অঙ্ক পেয়ে থাকি, অর্থাৎ এই সূত্র মুখস্থ রাখার কোনো প্রকারের বিকল্প নাই। তবে যদি এই তিনটা বাংলা শব্দ আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই সূত্রগুলো মুখস্থ রাখতে পারবো। আমরা এখন পরের পেজে চলে যাচ্ছি। এবার আমরা খুব সেই বক্সের সূত্রটা শিখব। দেখুন এটা আমরা কি ওই যে ডিগ্রি, অর্থাৎ ট্যান তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি যে মানগুলো আছে এই মানগুলো আমরা কীভাবে একটু মনে রাখবো। প্রথমে আমরা যেটা করবো, এখানে জিরো ডিগ্রি দিলাম, তারপরে তিরিশ ডিগ্রি, তারপরে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে এটা ষাট ডিগ্রি, লাস্ট নব্বই ডিগ্রি, আমরা এগুলো লিখে নিলাম। এরপরে আমরা এই লাইনে কোণ লিখব, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec. আমরা কিন্তু এভাবে ধারাবাহিকভাবে লিখব, প্রথমে সাইন, তারপরে কজ, তারপরে ট্যান, তারপরে কট, সেক, কসেক। জাস্ট এগুলো একটু প্র্যাকটিস করব। Sine, cos, tan, cot, sec, cosec, এগুলো লিখলাম। লিখে যদি আমরা এই প্রথম লাইনটি আমরা মনে রাখতে পারি, যদিও আমরা কিন্তু আরেকটা formula ব্যবহার করে কিন্তু এই প্রথম লাইনটাও বের করতে পারি, তাতে কোনো সমস্যা নেই, টেকনিক খাটিয়ে আমরা বের করে নিতে পারি। তবে সেটা যে সময় নেবে, এত সময় আমরা পরীক্ষা সেন্টারে পাই না। তবে জাস্ট আমরা এই প্রথম লাইনটা একটু মনে রাখবো। প্রথমে শূন্য, জিরো ডিগ্রি সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, তারপরে তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তারপর ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান। জাস্ট আমরা এই লাইনটা একটু মনে রাখবো। তাহলে সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two, sine ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, sine নব্বই ডিগ্রির মান ওয়ান। আমরা এগুলো মনে রাখবো। রেখে আমি যেটা করবো, দেখুন সাইন পরেরটা হচ্ছে কি কজ, কজেরটা আমরা লাস্টে থেকে এখানে ওয়ান আছে, আমরা এখানে ফার্স্টেতে সাজাবো, অর্থাৎ এখানে ওয়ান আছে, আমরা এই ওয়ানটা এইখানে নেব, তারপরে এখানে রুট থ্রি বাই টু আছে সেটা এইখানে নেব, তারপরে ওয়ান বাই রুট টু আছে সেটা এইখানে নেব, তারপরে ওয়ান বাই টু আছে এটা এইখানে নেব, তারপরে শূন্যটা আমরা এইখানে নেব, নিয়ে নিলাম। দেখুন আমরা একটা লাইন লিখে কিন্তু পরের লাইনটা এখানে বের করে নিলাম। আমি কি করতাম, আমি যখন স্টুডেন্ট ছিলাম নবম ও দশম শ্রেণীর, তখন যেটা করতাম এই সূত্রগুলো আমি মনে রাখতে পারতাম না, কিন্তু সেই ক্ষেত্রে আমি প্রথমে যেটা করতাম, স্যারেরা তো একটু খাতা আগেই দিত মার্জিন টানার জন্য, আমি সেই ফাঁক দিয়ে মার্জিন টেনেই এই বক্সটা এঁকে নিতাম, নিয়ে সূত্রটা একটা লাস্ট পেজের দিকে আঁকিয়ে রাখতাম, অর্থাৎ লাস্ট পেজের এই ছকটা পূরণ করে রাখতাম। যখন আমি অঙ্ক শুরু করতাম তখন কিন্তু এগুলো দেখে দেখে আমি অঙ্কগুলো খুব সহজভাবে সঠিকভাবে বসায় নিতে পারতাম। আপনাদের এই টেকনিকটা একটু শিখে নিলাম। দেখুন তারপর ট্যান আছে, ট্যানের সূত্র কী হবে? ট্যানের সূত্র হচ্ছে আমরা যে সাইন, আমরা ওই দুইটা সূত্র এখানে লিখিনি, একটু আলোচনা করছিলাম। ট্যানের সূত্র হচ্ছে কি সাইন বাই কজ, আর কটের সূত্র হচ্ছে কজ বাই সাইন, তাই না? তাহলে ট্যানের সূত্র হচ্ছে সাইন বাই কজ, অর্থাৎ উপরে শূন্য নিচে অন যদি হয় এই দুটো ভাগ করব, এটা উপরে এটা নিচে, দুটো যদি এখন ভাগ করি, উপরে শূন্য থাকলে অন দিয়ে যদি ভাগ করি তাহলে অ্যান্সার থাকবে কি শূন্য, উপরে শূন্য থাকলে নিচে অন থাকলে অ্যান্সার হবে শূন্য, তাই না? অর্থাৎ শূন্যকে যদি অন দ্বারা ভাগ করি তার অ্যান্সার শূন্য। তারপরে ওয়ান বাই রুট টুকে রুট থ্রি বাই টু দ্বারা ভাগ, এটা যদি ভাগ দেয়, অর্থাৎ ভাগ দিলে কিন্তু গুণে উল্টে যায়, একটু খাতা কলম আপনারা দেখবেন। হাফকে রুট থ্রি বাই টু দ্বারা যদি ভাগ দেয় তাহলে রুট থ্রি বাই টু এটা গুণ করে উল্টে যায়, ভাগ করলে কি পরের লাইনে গুণ হয়ে উল্টে যায়, অর্থাৎ টু উপরে চলে যাবে, রুট থ্রির নিচে আসবে। এখন টু আর টু কাটা যাচ্ছে, তাহলে রুট থ্রি নিচে থাকছে, তাহলে এখানে কী হবে one by root three, one by root three একটু দেখবেন, এইটা ভাগ এটা দেবেন, দিয়ে গুণ করে উল্টায় নেবেন, নিয়ে কাটাকাটি থাকলে শুধুমাত্র ওয়ান বাই রুট থ্রি থাকবে। আশা করি এতটুকু আপনারা জানেন। তারপরে ওয়ান বাই রুট টুকে ওয়ান বাই রুট টুটা ভাগ দিলে দুটোতে ভাগ করলে তো ভাগ করলে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে এখানে আর বোঝার এমন কিছু নয়, আমরা ওয়ান দিয়ে নিলাম। এবার দেখুন রুট থ্রি বাই টু আর এখানে হাফ অর্থাৎ ওয়ান বাই টু, এটাকে যদি এটা দ্বারা ভাগ দেই, এটা গুণ করলে হাফ উল্টো উপরে উঠে যাচ্ছে, অর্থাৎ টু উপরে যাচ্ছে ওয়ান নিচে থাকছে, কাটাকাটি হয়ে যাচ্ছে টু দুই আর দুই, তাহলে থাকছে শুধুমাত্র রুট থ্রি, এখানে রুট থ্রি দিলাম। তারপরে ওয়ান বাই শূন্য, শূন্য যদি নিচে হয়, কোনো উপরে অঙ্ক আছে নিচে যদি শূন্য হয়, সেই ক্ষেত্রে তার মানটা থাকবে অসংজ্ঞায়িত, অর্থাৎ এর কোনো মান নাই, এখানে কোরাস চিহ্ন দিলাম। এবার কি করব, আবার ঠিক উল্টাভাবে সাজিয়ে নেবো, এখানে প্রথম লাস্টে যেটা আছে সেটা এখানে প্রথমে বসাবো, তারপরে রুট থ্রি এখানে বসাবো, তারপরে হাফ ওই সরি ওয়ান এখানে বসাবো, ওয়ান বাই রুট থ্রি এইখানে বসাবো, এই শূন্যটা এইখানে বসাবো, জাস্ট বসিয়ে নিলাম। এবার দেখুন সেক, সেকের জোড়া আমরা কি পাইছিলাম, সেকের জোড়া পাইছিলাম সেক আর কজ না, সেক যদি কজ হয় তাহলে সেকের মানে হবে ওয়ান বাই কজ, কজ কই ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ দিলে এখন এই লাইনটা যা আছে সেটাকে প্রত্যেক ক্ষেত্রে ওয়ান দিয়ে ভাগ দেবো। এইগুলো এগুলো যদি ওয়ান দিয়ে আমরা ভাগ দিই তাহলে কী হবে সেক, দেখুন ওয়ান বাই ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ দিলে ওয়ানই হচ্ছে, তারপর one by root three by two one দিয়ে যদি ভাগ দেয় তাহলে জাস্ট উপরেটা নিচে নিচেরটা উপরে আসবে। দেখুন তাহলে টু উপরে যাবে নিচে রুট থ্রি, এখানে ওয়ান বাই রুট টু, এই রুট টু উপরে যাবে নিচে ওয়ান, তাহলে ওয়ান তো নিচে থাকলে তার কোনো মূল্য থাকে না, অর্থাৎ শুধুমাত্র রুট টু। তারপরে ওয়ান বাই টু, এখানে এই টু উপরে যাবে নিচে ওয়ান, তাহলে এখানেও ওয়ানের নিচের কোনো দাম থাকছে না, শুধুমাত্র টু। এবার এখানে কি আছে কজ না, ওয়ান বাই শূন্য, শূন্য নিচে, শূন্য নিচে থাকলে কি হয় অসংজ্ঞায়িত, অর্থাৎ এর কোনো মান থাকবে না, অর্থাৎ ক্রস। এবার আবার এখানেও ঠিক অল্টারনেট ভাব সাজিয়ে দেবো, এখানে ক্রস আছে লাস্টে, এখানে ফার্স্টে দেবো এই ক্রস, তারপর এই টুটা এখানে দেবো, তারপরে এই রুট টুটা এইখানে দেবো, তারপর টু বাই রুট থ্রি এইখানে দেবো, এই ওয়ানটা এইখানে দেবো। এই হচ্ছে আমাদের ত্রিকোণমিতির সকল সূত্র। আশা করি বুঝতে পারছেন।